বুঝে দোয়া করতে হবে যে কখন কিভাবে দোয়া করলে দোয়াগুলো কবুল হবে প্রথম কথা হচ্ছে যে দোয়া করার আগে আল্লাহ পাকে প্রশংসা করতে হবে আল্লাহ হাম প্রশংসা করতে হবে সুরা ফাতিহা করে নিতে পারেন একবার দোয়া করার শুরুতে আপনি দরুদ পড়বেন দরুদের ফলে দোয়া কবুল হয় দরুদ না পড়লে দোয়াটা আসমানে গিয়ে ঝুলে থাকে উঠিয়ে নেওয়া হয় না যখন দরুদ পড়া হবে তখন দোয়াটা উঠিয়ে নেওয়া হবে দোয়া করার কিছু টেকনিক আছে যে কীভাবে কি দোয়া করলে কবুল হবে কখন দোয়া করলে কবুল হবে এগুলো বুঝে দোয়া করতে হবে অনেকেই বলে দোয়া করেই যাচ্ছে কবুল হচ্ছে না

তো কবুল হবে এই বইটার মধ্যে সবই দেয়া আছে খ্রিস্টান মুসলিম বইটার মধ্যে তারপর আমি বলছি আমার ব্যক্তিগত এলিম থেকে কিছু কথা সেটা হলো দোয়া করার আগে অবশ্যই আল্লাহ প্রশংসা করবে আলহামদুলিল্লাহ একবার দরুদ পড়বেন আগে আগে আল্লাহর প্রশংসা তারপরে দরুদ এরপরে আপনি নিজের পাপের ক্ষমা চাবেন আগে আপনি পাপ করেন বা না করেন আগে বলবেন রব্ডিক ফিরলি আমাকে মাফ করতো পাপ করেন বা না করেন এটা সুলাইমান আইন ইসলামের সেই দোয়া থেকে আমি শিক্ষা নিয়েছি সোলেমেন আইন ইসলাম যে বিখ্যাত দোয়া বলেছিলেন যে আল্লাহ আমাকে এমন মুলক এবং রাজত্ব দান করুন যে মুলকার আর রাজত্ব আপনি কাউকে কখনো দেন নেই এই দোয়া শুরুতে তিনি বলছেন রব্বিক আমাকে মাফ তো এটা আদব দোয়ার আদব হচ্ছে আগে নিজের ক্ষমা চাওয়া আল্লাহর কাছে নিজের ভুলের ক্ষমা চাওয়া তারপরে দোয়া হামসানা দরুদ এরপরে আপনি ক্ষমা চাবেন এবার আপনি দোয়াগুলো করবেন আপনার মন থেকে আরবি দোয়া জানা থাকলে আরবি আরবিতে দোয়া করবেন কারণ আপনি আপনার রবের সাথে আরবি দিয়ে কথা বলবেন এর চেয়ে আসলে গর্বের কী হতে পারে আরবি ভাষা কেন শিখব কি দরকার আছে এটা কি সাম্প্রদায়িকতা আল্লাহ রবুরের আল্লাহ পাক যে ভাষায় কোরআন নাজিল করেছেন পাক যে ভাষায় কথা বলেছেন কোরআনে সেই ভাষায় আমি আল্লাহর সাথে কথা বলছি এর চেয়ে গর্বের কি আছে আমার জন্য আরবি কেন শিখছি কেন শিখবো এই ভাষাতে আমি আল্লাহর সাথে কথা বলি জান্নাতে এই ভাষা চলবে কোরআন এই ভাষায় নাজিল হয়েছে খবর এই ভাষায় প্রশ্ন করা হবে তা আমি কেন এই ভাষায় আল্লাহর সাথে কথা বলবো না এর মানে এই নয় যে কেউ যদি আরবি না জানে অন্য ভাষায় দোয়া করতে পারবে না এমনটা নয় অবশ্যই কেউ যদি আরবি না জানে বেসিক দোয়াগুলো না জানে সে বাংলাতে দোয়া করতে পারে কোনো সমস্যা নেই ইংরেজিতে দোয়া করতে পারে উর্দু দিয়ে দোয়া করতে পারে ভাষাগত পার্থক্য আলার কাছে নেই তবে আরবির মর্যাদা আছে আর এটা আমার কাছে গর্বের বিষয় মনে হয় যে আমি আরবি দিয়ে আমার রবের সাথে কথা বলতে পারছি আমি আরবি দিয়ে কথা বলছি আরবি দিয়ে দোয়ার ক্ষেত্রে আপনি এত এত ভালো করে মনের ভাব প্রকাশ করতে পারবেন অল্প শব্দে যেটা হয়তো অন্য কোনো জায়গা সম্ভব নয় এরপরেও আমি বলবো যে মাতৃভাষায় মানুষের মনের ভাব প্রকাশের ক্ষেত্রে সহজতা আছে যদি কেউ আরবি না জানেন সেক্ষেত্রে মাতৃভাষাতেই বেশি বেশি দোয়া করবেন চলতে ফিরতে দোয়া করবেন নির্দিষ্ট সময়ই দোয়া করতে হবে এমন নয় রোজা রাখে সারাটা দিন যখনই আপনার মন চাচ্ছে মনের মধ্যে একটা কিছু চাহিদা আসছে আপনি দোয়া করে ফেলবেন তবে সাল আল্লাহাম বলেছেন যদি তোমাদের কারো জুতার ফিতাও ছিড়ে যায় সে যেন সেই ফিতাটাও আল্লাহর কাছে চেয়ে নেয় প্রতিটা বিষয় আল্লাহর সাথে শেয়ার করতে হবে আল্লাহ আমার চাকরির দরকার আমার মিউজিকের সমস্যা আমার পারিবারিক সমস্যা আমার ব্যবসার সমস্যা আমার ইলম অর্জন করতে চাই আল্লাহ গেলিম দান করো আল্লাহ আমি শারীরিকভাবে অসুস্থ বিভিন্ন রকম সমস্যা আমরা জর্জরিত আছি প্রত্যেক মানুষের কোনো না কোনো সমস্যা আছে সমস্যা থাকবে না থাক দোয়া করতেই থাকতে হবে যে ব্যক্তি সুখের সময় বেশি বেশি দোয়া করে আল্লাহ বা দুঃখের সময় তার দোয়া বেশি কবুল করেন এমনটা হারিয়ে এসেছে যে ব্যক্তি সুখের সময় ভালো আছে এখন আমার ফিজিক্যালি আমি ফিট এখন আমি আল্লাহ বাকি অসীম নিয়ামতের মধ্যে আছি বাড়ি গাড়ি টাকা টাকা করি আত্মীয় স্বজন স্ত্রী সন্তান সবই আছে আমার কোনো কিছুর অভাব নাই এরকম সুখের সময় যে ব্যক্তি বেশি বেশি দোয়া করবে ইস্তেফবার করবে ক্ষমা চাবে আল্লাহ দুঃখের সময় সেই বান্দার পাশে থাকবেন ইনশাআল্লাহ আর সবচেয়ে বড় দুঃখের দিন তো দিন আল্লাহ সেদিন ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন আগে এই আদবগুলো মেনটেন করবেন বাংলা ভাষায় দোয়া করেন যদি আরবি না জানেন আরবি জানার দিকে আমি বেশি জোর দিচ্ছি আরবি জানলে বেশি ভালো হয় হিন্দু মুসলিম বইটা সাজেস্ট করলাম এবং দোয়া করার কিছু টাইম আমি বলছি যে এই সময়গুলো আপনি বেশি বেশি দোয়া করতে পারেন রোজা রেখে সারাদিন দোয়া করতে যে কোনো সময় স্পেশালি নামাজের শেষ দায়

ربي هب لي من الصالحين اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا প্রচুর দোয়া আছে দোয়ার উপরে সেশন করা যাবে আপনি সেজদায় বেশি বেশি দোয়া করেন মিনিমাম একটা দুইটা তিনটা করে দোয়া করার চেষ্টা করেন যদি আরবি না জানেন আপনি নফল নামাজে সুন্নত নামাজে বাংলাতেও দোয়া করলে ইনশাআল্লাহ কবুল হবে আল্লাহ পাক সমস্ত ভাষায় বোঝেন ইনশাআল্লাহ সেজদায় দোয়া করেন বেশি বেশি আমি সাজেস্ট করবো যে রমজান মাসে আপনি দুই আজানের মাঝখানে দোয়া করবেন আজান হয়েছে আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় রমাদান মাসে লাইলাতুল কদর আছে শেষ দশকের বেজর রাতগুলোর মধ্যে আমরা একে পাবো যদি কেউ লাইলাতুল কদর পেয়ে যায় সেই রাত্রে যে দোয়া করবে সে দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাতা কাউকে ইফতার করানোর পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাল্লাহ দান সাদাকা করার পর দোয়া করলে দোয়া কবুল হতে পারে ইনশাল্লাহ হয়তো বৃষ্টি হচ্ছে বৃষ্টি দেখে দোয়া করলেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ দয়া অনেক সময় আছে অনেক মুহূর্ত আছে অনেক আদব আছে যেগুলো আমি সাজেস্ট করে দিয়েছি বইটার নাম মুসলিম এই বইয়ের মধ্যে সব কিছু লেখা আছে আপনারা একটু পড়ে নেবেন আমি এখানে বেশি টাইম দিলে পটেগুলো কভার করতে পারব না আল্লাহকে আমাদেরকে বেশি বেশি দোয়া করে তৌফিক দান করুন